জানি, বলো তো আমাকে কেমন লাগতেছে?
সেই
ভালো করে বলো কেমন লাগতেছে। সেই এটা আবার কেমন কথা হলো, একটু সুন্দর করে বলো।
উম, কি জানি
মানে তুমি কি সব রোমান্টিকতা হারিয়ে ফেলছো?
না, জাস্ট লুকিং লাইক ওয়াও।
আমাকে কেমন লাগতেছে সেটা মানে কতটা দেরিতে কতটা ভেবেচিন্তে উত্তর দিল, তার মানে কি?
আমার তো
মানে আমাকে এখন আর তোমার ভালো লাগে না?
তওবা আস্তাগফিরুল্লাহ, কি কি বলে,
না তাহলে এত সময় লাগলো কেন?
আমি তো ভাষা হারিয়ে ফেলতেছি তোমাকে দেখার পরে, তুমি বুঝতেছো না কেন?
না, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি মানে সম্পূর্ণ আমার সাথে অভিনয় করতেছো। না, আপনারা কিছু বলেন, এভাবে কথা বললে তাহলে কেমনে হবে? আমার তো মনে হচ্ছে সম্পূর্ণ অভিনয় করতেছো। আমি বুঝতেছি না, আমার হাজবেন্ডটা এই পিটিআইতে যায় কেমন যেন একটা হয়ে গেছে, আনরোমান্টিক আনরোমান্টিক। পিটিআই কেউ যদি দেখেন তাহলে একটু বললেন তো যে কেন এরকম হয়েছে।
So beautiful, so gorgeous, just looking like wow, sweet ও কিউটও লাগছে।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। থাক, তোমাকে আর কিছু বলতে হবে না।
আমি তো আমি তো ভুলেই গেছি
হুম, বুঝতে পারছি, এখন হচ্ছে আমার বয়স হয়ে গেছে তো।
কি
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে বয়স হয়ে গেছে, এখন আর মানে ভালো ভালো লাগতেছে না।
বয়সটা বয়স তো আমারও হয়েছে, বয়স তো আমারও হয়েছে।